প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে বিরোধীদের হুঁশিয়ারি। নতুন ইংরেজি বছরের প্রথম দিন রাজ্যের শাসক দল তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকে বিরোধীদের দেখে নেওয়ার হুঁশিয়ারি দিলেন এক তৃণমূল নেতা। বুধবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বাথুয়ারি অঞ্চলের হাট বইচা গ্রামের তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বপন জানার মুখে বিরোধীদেরকে হুঁশিয়ারি দিতে শোনা যায়, জানিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে।
কে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে কার্যত আপনি বিরোধীদের হুঁশিয়ারি দিচ্ছেন, দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন, কি বলবেন?
না না, দেখে নেওয়ার হুঁশিয়ারি নয়। যারা অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত থাকে, যারা এলাকার উন্নয়নকে বাধা প্রদান করে, যারা এলাকার মধ্যে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে, তাদের উদ্দেশ্যে আমার হুঁশিয়ারি।
ওরা কারা?
ওরা কিছু মদ্যপ মাতাল গোষ্ঠী আছে, যারা দিনের বেলা কথা বলে না, রাতের সময় হলে তারা এলাকার মধ্যে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে, উন্নয়নে বাধা প্রদান করে। তাদের উদ্দেশ্যে আমার বার্তা, হুঁশিয়ারি।
ওরা কি করে?
ওরা দিবারাত্রি মাল খেয়ে বিভিন্ন রকমের, এই যে এরকম একটি প্রতিষ্ঠান, মানে গোটা বাথুয়ারি অঞ্চলের মধ্যে হৃৎপিণ্ড বললে চলে হাটবৈচা, এমন একটি লক্ষ্মী মন্দির প্রাঙ্গণ। তো সেই জায়গায় এখানটায় বসে তারা দিবারাত্রি শুধু মদ্যপ অবস্থায় মাতলামি করে, বিভিন্ন রকমের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন গ্রহণ করে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা কথা বলে। তাদের বিরুদ্ধে আমার হুঁশিয়ার, তাদের বিরুদ্ধে আমার প্রতিবাদ। তো সেই জায়গায় নিশ্চিতভাবে আমি সবাইকে নিয়ে চলতে চাই। আগামী দিনে নিশ্চিতভাবে এই এলাকার দেখতে পাচ্ছেন এতজন মানুষ, যা সারা বাথুয়ারি অঞ্চলে এইরকম ধরনের অনুষ্ঠান আপনি খুঁজে পাবেন না কোথাও, যে একটি বুথ এত মানুষকে নিয়ে এত সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করে, একেবারে স্বইচ্ছায় প্রত্যেকের সহযোগিতা সহানুভূতিতে আজকের এই অনুষ্ঠান কিন্তু হচ্ছে। তো সেখানটায় মানুষ একেবারে কোথাও কোনো কাউকে চাপ সৃষ্টি করে নয়, মানুষ তার আবেগে দলকে ভালোবেসে আজকে প্রত্যেকটি মানুষ সেই জায়গায় কিন্তু প্রত্যেকে মুক্ত হস্তে দান করছে দিদির উদ্দেশ্যে, দিদির পাশে দাঁড়ানোর জন্য, দিদির ঋণ শোধ করার জন্য। আজকে যে উন্নয়নের জোয়ার বইছে তারই পাশে দাঁড়িয়ে দিদির হাতকে শক্ত করার জায়গায় এরা ঐক্যবদ্ধভাবে কিন্তু বনভোজনের মতন একটি জায়গা তৈরি করেছে। সেই জায়গায় আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম স্বপন জানা, হাটবৈচা বুথের পঞ্চায়েত সদস্য এবং বাথুয়ারি অঞ্চলের কোর কমিটির অন্যতম সদস্য।